অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। এই যে মিঠাই, সরি মিহি, মিহি হচ্ছে রোদে থেকে থেকে ওর পুরা ট্যান পড়ে গেছে, কিন্তু মিহি হয়েছে আমার মতো যে ওর অনেক ঠান্ডা লাগে, আর মিঠাই হচ্ছে আমার মায়ের মতো ঠান্ডা টান্ডা কিছুই লাগে না, যে একা একাই এখন খুলে ফেলা ট্রাই করছে। মামি ওকে স্নান করিয়ে দিবে, আমি করিয়ে দিলে মামির পছন্দ হয় না, মামি করিয়ে দিবে। আর এই যে মিহি, ওদের বাবা হচ্ছে ডিউটিতে, আজকে মেডিসিন আউটডোর আছে ওখানে। আর এই যে ওয়াশরুমে বাপি স্নান করছে। আর এখানে মিঠাইয়ের ফেভারিট কার্টুন বেবি শার্ক চলছে। মিঠাইয়ের খাবার রেডি হচ্ছে, ডিম। ডিমটা দেখতে খুবই বাজে লাগতেছে, ছোট সরি দেশি মুরগির ডিম, আমি যে কি বলছি, এই জন্য একটু ছোট হয়েছে আর কি। অনেকদিন চেষ্টার পর বাপি পেয়েছে। এর সাথে একটা কলা দিব মিঠাইকে, আর দুধ আমি জানি না খাবে কিনা। আজকে সিংড়া থেকে ওর বাবা আসছে দুধ নিয়ে। মিঠাইকে মামি স্নান করাচ্ছে, বাট সেটার তো ভিডিও নেওয়া যাবে না, কমিউনিটি ভায়োলেন্সের এগেনস্টে চলে যাবে। তো মিঠাই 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 মিঠাই, ওখানে প্লিজ, ওখানে হাত দিও না মিঠাই, ওখানে এত পচা গন্ধ বের হচ্ছে মিঠাই, এত পচা গন্ধ ওখান থেকে মিহু বুনুর। এখানে আসো। এই মিঠাইয়ের এইটা এইটা সেলাই খুলে গেছে। এই ওটা খুলে ফেলছো কেন মিঠাই? এটা খুলে ফেলো না, খুলে ফেলো না, খুলে ফেলো না।
কি হলো রে?
এই যে মিউ শুয়ে আছে।
আটা গেছে তো পাশে বড় তো মিঠাই।
মিঠাই কিছু বলতে বললে সেটা সে কখনোই বলে না। হুম,
নিজের ইচ্ছা যখন হয় তখন।
ধরো আমার শাশুড়িরা ফোন দিল বা শ্বশুরবাড়ির কেউ, এমন একটা ভাবই করে ভিডিও কলে যে এখনো কথাই শিখেনি।
জল আছে।
হুম,
দূর দূর দেখো না, দেখো না, কে ফেললো এটা? কে ফেললো? যখন মনে পড়ে একটু এক চুমুক খেয়ে নেয় চায়ের মতো।
নাচে সুন্দর করে নাচে।
এটা কি স্টাইলে ফিডু খাওয়া হচ্ছে মামা সোনা? এটা তুমি কি স্টাইলে খাচ্ছ?
ভিডিও করিচ্ছে, ছাড়ে দাও, মানুষে দেখুক।
মিহি, তুমি ঘুমাবে না? তুমি কি ঘুমাবে না? ঘুমাও, এটা তো তোমার ঘুমের সময়। যা, এইভাবে মাথা নাড়ালে তো সমস্যা মামা সোনা। আর কয়েকদিন পর যখন বেয়াদব শীত চলে যাবে তখন তুমি অনেক শান্তি পাবে, বুঝেছো? আজকে নতুন সোয়েটার পরছে। হ্যাঁ, এতক্ষণ যেরকম গল্প করছিল ওরকম গল্প করো। ওই দেখো লুকায় যাচ্ছে। অনেকক্ষণ পর আবার মোবাইলটা হাতে নিলাম। এই যে মিঠাই, মিঠাইকে হচ্ছে পুষ্পা আর বুবু এসে দিয়ে গেল। পরে অনেক কান্নাকাটি করছিল তখন যে নিচে যাবে এটা সেটা, ঘুম ধরেছিল, দুপুরে ঘুমায় অনেক ভালো করে নাকি খায়ও নি, ক্ষুধাও লেগেছিল। পরে আসার পর আমি খাওয়াই দিলাম। আমি হচ্ছে ওর জন্য একটা মাছ ভাজি করে রাখছিলাম। আর এই যে মিহি আমার কোলে মোটামুটি ঘুম। এই যে এই যে মাঝে আমি একটা ভিডিও করছি আমার মায়ের ফোন থেকে, ওটা এটা এই যে মিহির মিহির মোজা, ও ওর পায়েও মোজা পরা ছিল, সেটাও খুলেছে, এখন মিহিরটা ও পরার ট্রাই করছে। মামি মামিও খেয়েছে। মিহি মিঠাই অনেক ঘুম ধরে গিয়েছে, মিঠাই এখন ঘুমাবে, এজন্য বেসিক্যালি খ্যান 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 করছে। আমি আমার মায়ের ফোন থেকে ওই ক্লিপসটা নিয়ে এইটার সাথে অ্যাড করে দিব। এই যে she is trying to wear it. আজকের মতো হয়তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। <laughs> টাটা, ভালো থাকবেন সবাই।
তুমি কি করবে? আমি বসি, আমি বসি, তোমাকে দিব না, দিব না, দিব না, দিব না।
ওর কারেন্ট ওটা ভিডিওই করতে পারলাম না। মিঠাই, উম্মা কি পড়েছে দেখো তো, উম্মার মাথায় কি?
এ নিও না, এ নিও না,
নিও না, নিও না, নিও না, নিও না, নিও না, নিও না, নিও না।
নিও না রে, নিও না রে, আমি পড়বো রে।
জিনিসটা পুষ্পার আর মারামারি চলতেছে এই দুইজনের মধ্যে।
এ আমি নিলাম, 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 আমি পড়বো। এ এ এ পয়সি, পয়সি, এ পয়সি, এ পয়সি, এ আমি পয়সি, এ দিব না, দিব না।
মিঠাই, এদিকে তাকাও তো সোনা। এই যে কি শান্ত, পড়ে যাবে মিঠাই। এদিকে আসো মাম্মাম। ব্লগটা শেষ করেও শেষ করা হলো না। এই যে RAJANYAর বাবাই আজকে পুরা এতদিন পর ব্লগ করছে, পুরা ব্লগেও ছিল না। মিঠাইয়ের রাগ উঠে গেছে। মিঠাই মিহি ঘুমাচ্ছিল, প্রথমে দুই গালে খোঁচা দিল, তারপরে হাত মোজা টুপি খুলে সব ফেলে দিয়েছিল। মিঠাইয়ের খুব মেজাজ গরম এখন। এই যে আমি কি করি রে। মিঠাই একটু এদিকে তাকাও তো সোনা, মামা সোনা এদিকে তাকাও। ইরি বাবা, নো।